Hello everyone, welcome back to my channel Study with Apurbo. তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব কারেন্ট অ্যাফেয়ার্সের মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক Art and Culture, অর্থাৎ ভারতের শিল্পকলা ও সংস্কৃতি। এখানে আমি দু হাজার পঁচিশ সালের ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলি আলোচনা করেছি। এটি আপনাদের আপকামিং এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে পারে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেটেড কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও পাওয়ার জন্য। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। আজকে আমাদের প্রথম প্রশ্নটি হলো, দু হাজার পঁচিশ সালে কোন ভারতীয় উৎসবকে ইউনেস্কো তার অমৃত সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিনিধি সূচিতে সামিল করেছে? সঠিক উত্তরটি হলো অপশান ডি, দীপাবলি। দীপাবলিকে দু হাজার পঁচিশ সালে ইউনেস্কো তার অমৃত সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিনিধি সূচিতে সামিল করেছে। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। সাহিত্য বিভাগে নোবেল পুরস্কার দু হাজার পঁচিশ দ্বারা কাকে সম্মানিত করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান ডি, লাসজলো ক্রাসজনহরকাই। সাহিত্য বিভাগে নোবেল পুরস্কার দু হাজার পঁচিশ দ্বারা সম্মানিত করা হয়েছে লাসজলো ক্রাসজনহরকাইকে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটিকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতে আসা রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনকে কোন গ্রন্থ রুশ ভাষার অনুবাদে উপহার দিয়েছেন? সঠিক উত্তরটি হল অপশান সি, ভগবদ্গীতা। ভগবদ্গীতাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনকে উপহার দিয়েছেন। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। বিশ্ব ঐতিহ্যবাহী দিবস দু হাজার পঁচিশ কবে পালন করা হয়েছে? বিশ্ব ঐতিহ্যবাহী দিবস দু হাজার পঁচিশ পালন করা হয়েছে অপশান এ, আঠেরোই এপ্রিল। আঠেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সালে বিশ্ব ঐতিহ্যবাহী দিবস পালন করা হয়েছে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। জুলাই দু হাজার পঁচিশ সালে ভারতের কোন সাংস্কৃতিক সম্পত্তিকে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী সূচিতে চুয়াল্লিশতম স্থলরূপে সামিল করা হয়েছে? সঠিক উত্তরটি হল অপশান এ, মারাঠা সৈন্য পরিদৃশ্য। মারাঠা সৈন্য পরিদৃশ্যকে ইউনেস্কো তার ঐতিহ্যবাহী সূচিতে চুয়াল্লিশতম স্থলরূপে সামিল করেছে। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। জুলাই দু হাজার পঁচিশ সালে আইআইটি কানপুর মাটির নিচে চাপা থাকা দু হাজার বছর পুরনো বুদ্ধের স্তূপ কোথায় খোঁজ পেয়েছেন? সঠিক উত্তরটি হল অপশান এ, যমুনানগর, হরিয়ানা। যমুনানগর হরিয়ানাতে আইআইটি কানপুর মাটির নিচে চাপা থাকা দু হাজার বছর পুরনো বুদ্ধের স্তূপের সন্ধান পেয়েছেন। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। দু হাজার পঁচিশ সালে কেন্দ্র সরকার পর্যটন কেন্দ্রের বিকাশের জন্য কোন যোজনা শুরু করেছে?
সঠিক উত্তরটি হলো option D S A S C I অর্থাৎ সাস্কি। কেন্দ্র সরকার পর্যটন কেন্দ্রের বিকাশের জন্য সাস্কি যোজনা শুরু করেছে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। ভারতের কোন রাজ্যে মনসুন সংস্কৃতি উৎসব সারাল ভিজা পালন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান এ তামিলনাড়ু। ভারতের তামিলনাড়ু রাজ্যে মনসুন সংস্কৃতি উৎসব সারাল ভিজা পালন করা হয়েছে। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। জুলাই দু হাজার পঁচিশে কোন রাজ্যে কার্কিডাকা ভাবুবালি উৎসব পালন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান সি কেরালা। কেরালা রাজ্যে দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে কার্কিডাকা ভাবুবালি উৎসব পালন করা হয়েছে। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। দু হাজার পঁচিশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্রাট প্রথম রাজেন্দ্র চোলের সম্মানে কত টাকার স্মারক কয়েন জারি করেছিল? সঠিক উত্তরটি হলো অপশান সি এক হাজার টাকা। এক হাজার টাকার কয়েন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্রাট প্রথম রাজেন্দ্র চোলের সম্মানে জারি করেছিলেন। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। কে একটানা একশো সত্তর ঘন্টা ভারতনাট্যম নাচ করে বিশ্ব রেকর্ড করেছে? সঠিক উত্তরটি হলো অপশান এ রেমোনা পেরেরা। রেমোনা পেরেরা সম্প্রতি একশো সত্তর ঘন্টা ভারতনাট্যম নাচ করে বিশ্ব রেকর্ড করেছে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। দু হাজার পঁচিশ সালে একশো সাতাশ বছর বাদে কোন দেশ পিপরহাওয়া থেকে প্রাপ্ত ভগবান বুদ্ধের পবিত্র অবশেষ ভারতকে ফেরত দিয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান ডি হংকং। হংকং সরকার একশো সাতাশ বছর বাদে দু হাজার পঁচিশ সালে পিপরহাওয়া থেকে প্রাপ্ত ভগবান বুদ্ধের পবিত্র অবশেষ ভারতকে ফেরত দিয়েছে। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। আগস্ট দু হাজার পঁচিশ সালে লোকসভার কার্যের ক্ষেত্রে কোন ভাষাকে সামিল করা হয়েছে যেটির আগে কোনো সুবিধা ছিল না? সঠিক উত্তরটি হলো অপশান ডি উপরিউক্ত সবকটি, অর্থাৎ কাশ্মীরি, কোঙ্কনি, সাঁওতালি এই তিনটি ভাষাকেই দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসে লোকসভার কার্যের ক্ষেত্রে সামিল করা হয়েছে। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। আগস্ট দু হাজার পঁচিশ সালে পুতুলের প্যারেড মারবত উৎসব কোন রাজ্যে পালন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান ডি মহারাষ্ট্র। মহারাষ্ট্রের নাগপুরে আগস্ট দু হাজার পঁচিশ সালে পুতুলের প্যারেড মারবত উৎসব পালন করা হয়েছে। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে কোন দেশে প্রথম কলা এবং সংস্কৃতি উৎসব আয়োজিত হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান এ নেপাল। নেপালে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে প্রথম কলা ও সংস্কৃতি উৎসব আয়োজিত হয়েছিল। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। নোয়াখাই উৎসব দু হাজার পঁচিশ কোন রাজ্যে পালন করা হয়েছে?
সঠিক উত্তরটি হলো অপশান সি উড়িষ্যা। উড়িষ্যা রাজ্যে দু হাজার পঁচিশ সালে নোয়াখাই উৎসব পালন করা হয়েছে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটিকে। আগস্ট দু হাজার পঁচিশ সালে কোন দেশে একান্ন ফুট উঁচু ভগবান রামের মূর্তি স্থাপিত হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান এ কানাডা। আগস্ট দু হাজার পঁচিশ সালে কানাডায় একান্ন ফুট উঁচু ভগবান রামের মূর্তি স্থাপিত হয়েছে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটিকে। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে রয়্যাল ভুটানি বৌদ্ধ মন্দিরের উদ্ঘাটন কোথায় হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান এ রাজগীর, বিহার। বিহারের রাজগীরে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে রয়্যাল ভুটানি বৌদ্ধ মন্দিরের উদ্ঘাটন হয়েছে। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। আদিবাসী লোকপর্ব কর্মা পূজা কোন রাজ্যে পালন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান সি ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডে আদিবাসী লোকপর্ব কর্মা পূজার পালন করা হয়েছে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটিকে। সাতাশতম সরস আজীবিকা মেলা দু হাজার পঁচিশ কোথায় আয়োজিত হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান বি নিউ দিল্লি। নিউ দিল্লিতে সাতাশতম সরস আজীবিকা মেলা দু হাজার পঁচিশের আয়োজন হয়েছে। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। তিরুমালা পাহাড় এবং এররা মাট্টি দিব্বালুকে ইউনেস্কোর সম্ভাবিত সূচিতে সামিল করা হয়েছে, এটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশান এ অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের তিরুমালা পাহাড় এবং এর্রামাট্টি দিব্বালু ইউনেস্কোর সম্ভবত সূচিতে সামিল করা হয়েছে। তো বন্ধুরা, এটিই ছিল দু হাজার পঁচিশ সালের আর্ট এবং কালচারের ওপর একটি কমপ্লিট ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।